আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রথম যিনি বলেছিলেন, জোর গলায় বলেছিলেন এবং সবার সামনে বলেছিলেন দোষীকে খুঁজে বার করো এবং ফাঁসি দাও। আমি আছি সাধারণ মানুষের সাথে, আমরা সবাই আছি সাধারণ মানুষের সাথে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকে না মুখোশ পরে বেরিয়ে পড়েছে। আমরা সবাই তো মানে সৌরভ গাঙ্গুলির নাম কেন আসছে আমি জানি না, মানে আমরা সবাই চাইছি যে তিলোত্তমার জন্য আমরা লড়াই করবো, তিলোত্তমার জন্য আমরা আওয়াজ তুলবো, সেখানে সৌরভ গাঙ্গুলিও আওয়াজ তুলছেন। আমরা সবাই মানুষ, after all we are all human beings. আমরা চাই সুবিচার হোক, আমরা সবাই একসাথে আছি, আমরা একজোট হয়ে আছি, আমরা জনসাধারণের সাথে আছি। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রথম যিনি বলেছিলেন, জোর গলায় বলেছিলেন এবং সবার সামনে বলেছিলেন দোষীকে খুঁজে বার করো এবং ফাঁসি দাও। এইটার সাথে এই কথা যিনি বলতে পারেন, তার জন্য এরম ধরনের ক্যাপশনস, এরম ধরনের বিরোধী পক্ষরা যেরম ধরনের কথা বলছে, এটা আশা করা যায় না। আমরা তাকে সম্মান করি, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য যা করেছেন, যা করছেন, যা আগামী দিনে করবেন, ওনার চিন্তাধারাকে আমরা সম্মান জানাই। উনি মেয়েদের পাশে সব সময় ছিলেন, আছেন, উনি বাংলার মুখ্যমন্ত্রী। ওনার সম্বন্ধে এরম ধরনের কোনো মন্তব্য করা আমার মনে হয় না একদম উচিত বলে। সাধারণ মানুষের সাথে আমরা আছি, আমি আছি সাধারণ মানুষের সাথে, আমরা সবাই আছি সাধারণ মানুষের সাথে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকে না মুখোশ পরে বেরিয়ে পড়েছেন। সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের মতন আমিও আছি, আমি সাধারণ মানুষ বলে নিজেকে মনে করি। এবং তারা যখন প্রতিবাদ মিছিল বার করেছিল, আমি সেই ভিডিওটা করেছিলাম যে আমি আপনাদের সাথে আছি, সেটা নিয়ে যা ট্রোল হচ্ছে সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, সেটা পরের কথা। কিন্তু সাধারণ মানুষের সাথে আমি আছি এই জন্যে যে কারণ তারা ঠিকঠাক করে প্রতিবাদ করছেন, কিন্তু তাদের সাথে এখন ওই 500 মানুষের সাথে 30 জন মিশে গেছেন যারা প্রতিবাদ করে মুখোশ করে বিজেপি সিপিএম এর লোকগুলো মিশে গেছে, যারা চিৎকার করে যাচ্ছে, আলতু ফালতু কথা বলছে। সেই কথাগুলোর আমি একদম সমর্থন করি না। আমি মনে করি সেটা বিচারের জন্য আমরা অপেক্ষায় বসে রয়েছি, অনেক দিন হয়ে গেছে, আমরা এবার সুবিচার চাই।